এখন ওরে বাবা, বলতে বলতে দেখো বুড়ি এখানে চলে এসেছে। পালাও আগে এখান থেকে। আরে ভাই, বুড়ি আমাকে ঠিক মেরেই দিল এখানে। স্পাইডার granny দেখো সামনেই আছে। উড়িয়ে বাবা রে, বাঁচাও, এখান থেকে ভাগো আগে। সালা স্পাইডার granny ঠিক বুঝে গেছে যে আমি ওর পিছনে আছি। না না, সামনের দিকে যাচ্ছিলি যা, পিছন দিকে তাকানোর কি দরকার ছিল? দেখো এখান অবধি চলে এসেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome তোমাদের সবাইকে। তো আজকে কিন্তু আমি আবারও granny খেলছি, আর আজকে আমি granny র বাড়ি থেকে গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করব। তোমরা আগের গেম প্লেতে হয়তো দেখেছিলে আমি granny র বাড়ি থেকে দরজা দিয়ে পালিয়ে গিয়েছিলাম একবার, আর একবার সেভার এসকেপ করেছিলাম। তো আজকে দেখি গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করব। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ওকে, আমি এইগুলো দেখে নেবো ভালো করে। ওকে, এখানে প্রথমেই স্পেশাল কি পেয়ে গেছি। তো চলো স্পেশাল কিটা প্রথমে যেখানে লাগে সেখানে রেখে দিয়ে আসি। চলো ওটা ওপরে লাগবে, এই যে এখানে স্পেশাল কিটা লাগবে। এই যে এখানে স্পাইডারের দরজাটা ওপেন হয়ে গেল। এইবার চলো এখান থেকে আমি সোজা নিচে যাই। এই যে আমি এখন এখানে চলে এসেছি গ্যারেজে, বুড়ির গ্যারেজে চলে এসেছি। আর এখানে কিন্তু দেখো আমি শটগানের একটা পার্ট পেয়ে গেছি। তো চলো এটাকে প্রথমে শটগানের এখানে রেখে দিই। আর এটা দেখতে পাচ্ছ বুড়ির সেই ভাঙাচোরা গাড়ি, এখানে ইঞ্জিনের অর্ধেক পার্ট নেই। তো এইগুলো আমাকে খুঁজে খুঁজে জোগাড় করতে হবে। চলো এইখানে ভালো করে দেখে নিই সমস্ত কিছু। এই যে এখানে একটা ছোট্ট রুম আছে, এটার মধ্যে কি আছে একটু দেখে নেব। কিচ্ছু নেই এখানে। আর গাড়ির তো ডিগিটা ওপেন করা যাচ্ছে না, তার জন্য কার কি লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ গ্যাসোলিন can আছে, এটাও খুব প্রয়োজন আমার, কারণ এর মধ্যে গাড়ির ফুয়েল আছে, যেটা আমার খুবই কাজে লাগবে। তো চলো এটা নিয়ে আমি একটু granny কে একটু মজা দেখাবো। এই যে এখানে একটু আওয়াজ করে দিলাম, দেখো granny কিন্তু এই আওয়াজ পেয়ে এক্ষুনি চলে আসবে। আর আমি এখন গাড়ির ভেতরে বসে থাকবো। দেখি একটু ওয়েট করি granny র জন্য। এ দেখো বলতে বলতেই চলে এসেছে granny. তো granny এখন এই রুমটাতে ঢুকবে, এটা তো তোমরা প্রায় সবাই জানো। দেখো আমি রুমটা অফ করে দিলাম, ব্যাস এখানে লক করে দিলাম। আর এখানে একটা ধোঁয়া আছে, ধোঁয়াটা অন করে দিয়েছি। তো granny এখন এখানে কিছুক্ষণ বন্দি থাক, সেই ফাঁকে আমি সমস্ত কাজগুলো সেরে নেব। granny তো আপাতত এখন দু মিনিটের জন্য ওই রুমটার মধ্যে বন্দি থাকবে। তো আমি এখন এই, এই দিকের যে রুমগুলো আছে এইগুলো ভালো করে দেখে নিই, এখানে কোথায় কি আছে না আছে। তো চলো প্রথমে এই রুমটা দেখি। ইস, এখানে কী সব মাছি টাছি উড়ছে। granny মনে হচ্ছে এখানে কিছু পচা জিনিসপত্র রেখেছে। চলো এই রুমটাতে দেখি, এখানেও কিচ্ছু নেই। আর কাকের এখানটায় কি আছে? কাকের খাঁচার মধ্যে একটা রিমোট কন্ট্রোল আছে। তো এখানটায় কি আছে দেখি, এখানেও কিচ্ছু নেই। আর এখানে দু নাম্বার আছে, এই নাম্বারটা পরে কাজে লাগবে।
চলো এখানে কাজের তো কিছুই জিনিস পেলাম না, বাকি এইগুলোতে দেখবো এখনও। এই যে এই ড্রয়ারগুলো দেখে নেব। ওকে, এখানে একটা কাজের জিনিস পেয়ে গেছি, স্পার্ক প্লাগ পেয়ে গেছি, ওটা আমি পরে নেব, তার আগে এইখানে কি আছে দেখে নিই। ওকে, এখানেও একটা জিনিস পেয়ে গেছি, এটা হচ্ছে শর্টগানের একটা পার্ট, খুবই ভালো হলো, এটা আমার খুবই কাজে লাগবে। তো এখানটায় কি আছে? এখানে একটা হুইল ক্র্যাঙ্ক আছে, এটাও কাজে লাগতে পারে মনে হচ্ছে, সে দেখা যাক পরে কি হয়। তো চলো শর্টগানের পার্টটাকে আমি এখন এখানে রেখে দেবো, পরে আমি এখান থেকে নিয়ে নেব। এখন যেহেতু granny বন্দি আছে, তার আগে এইখানে কি কি আছে আর জিনিসপত্রগুলো দেখে নেব। এই যে এখানে একটা কারের ব্যাটারি আছে, ওটাও আমার কাজে লাগবে, ওটাও আমি পরে নিয়ে নেব, এখন থাক। আগে এই ড্রয়ারগুলো ভালো করে দেখে নিই। এই যে এখানে এই ড্রয়ারে কি আছে? ওকে, এখানে একটা ওয়্যার কাটার পেয়েছি, চলো এই ওয়্যার কাটারটাকে আমি এখন নিচে ফেলে দেবো এখানে, এটাও কাজে লাগবে আমার। তো চলো এখন নিচে গিয়ে বাকি জিনিসপত্রগুলো আমাকে খুঁজতে হবে। এই যে রান্নাঘরটা তো এখনও ভালো করে দেখা হয়নি। আর granny মনে হচ্ছে এই যে আমাকে দেখে ফেলেছে, এই যে granny আমার পিছনে পিছনে আসছে। চলো এখান থেকে আগে কেটে পড়ি, granny না হলে আমাকে এক্ষুনি ধরে ফেলবে। ওকে, আমি এখন দেখো গ্যারেজে চলে এসেছি। এই যে গ্র্যানিকে আবার এখন আমি এখানে বন্দি করব, কারণ এখান থেকে granny তো বেরিয়ে গেছে, দু মিনিটের জন্য বন্দি ছিল। চলো গ্র্যানিকে আবার এখানে একটু মজা দেখাই। এই যে আবার আওয়াজ করে দিয়েছি, এখন আমি গাড়ির ভেতরে ঢুকে পড়ব। granny দেখো এক্ষুনি চলে আসবে, ওই দেখো granny আওয়াজ পেয়েই চলে এসেছে। চলো granny ওখানে ঢুকে যাক, আমি ওই যে গাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এই যে লক করে দিলাম। আবার এখন বন্দি থাক দু মিনিটের জন্য। চলো আমিও এই ফাঁকে বাকি কাজগুলো সেরে নিই। এখান থেকে আর কি কি লাগবে আমার? ওকে, এখানে এই যে গাড়ির ইঞ্জিনের পার্ট পেয়েছি একটা, এটাও তো আমার খুবই কাজে লাগবে। চলো এখন আমি ভালো করে রান্নাঘরটা দেখে নেব, এখানে আর কোথায় কি আছে। এইগুলো তো ভালো করে তখন দেখা হয়নি, granny চলে এসেছিলো, কিচ্ছু নেই এগুলোতে। ওকে, এখানে আর একটা শটগানের পার্ট পেয়ে গেছি, ফাইনালি তিনটে পার্টই পেয়ে গেলাম। তো এখন আমি গাড়ির পার্টটা এখানে রেখে দিলাম, ইঞ্জিনের পার্টটা। কী সব বলছি, ইঞ্জিনের পার্টকে গাড়ির পার্ট বলছি, যাই হোক। তো চলো আমি এগুলো এখন দেখে নিই। এটা নিয়ে সোজা আমি চলে যাব নিচে। গানটা তো ফাইনালি অ্যাসেম্বল হয়েই গেল। ওকে, এখানে শর্ট গান, ও আমি আর একটা পার্ট নিতে তো ভুলে গেছি, একটা পার্ট তো এখানে আমি রেখে দিয়েছিলাম, এটার কথা আমার মনেই ছিল না। চলো এটাও নিয়ে আমি এখন নিচে চলে যাই, দিলেই আমাদের গানটা কমপ্লিট হয়ে যাবে। দিয়ে তারপর আমি গ্র্যানিকে মারতে পারবো এই গানটা দিয়ে। চলো গান ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, এটাকে এবার রিলোড করে নিই। এবার গ্র্যানির খেলা শেষ, কোথায় পালাবে granny? চলো গ্র্যানিকে এখন খুঁজি, কোথায় গেল granny? গ্র্যানিকে তো মারতে হবে একবার। এই যে বলতে বলতেই granny দেখো চলে এসেছে, আর একটুর জন্য আমাকে মেরেই দিত। এই নাও শট, অনেকক্ষণ থেকে লাফাচ্ছিল। চলো granny র এখন কাম তামাম করে দিয়েছি। তো আর একবার রিলোড করে নেব আমি গানটাকে। এই যে এখানে একটা স্ক্রু ড্রাইভার থাকে, এটাকে আমাকে পেরে নিতে হবে। ওকে, এটাকে পেরে নিই। ঠিক আছে, গানটা এখন এখানে থাক। স্ক্রুড্রাইভারটা নিয়ে আমি চলে যাব নিচে। চলো স্ক্রুড্রাইভার জায়গাটা এই যে এখানটাতে থাকে। মনে তো হচ্ছে না ভালো কোনো জিনিস বেরোবে এখান থেকে। দেখো বললাম না ভালো কোনো জিনিস বেরোবে না, যখন যেটা দরকার সেটা তখন আমি পাই না। এখন রাস্টি প্যাডলককে নিয়ে আমি কি করব? যাই হোক, আমি এখন স্ক্রুড্রাইভারটা এখানে রেখে দিই, কারণ এখানেও খুব কাজে লাগবে আমার স্ক্রুড্রাইভারটা। তার আগে আমাকে এই বইটা নিতে হবে। এই বইটা নিয়ে আমি হচ্ছে স্পাইডার কি নিতে পারবো। চলো এই বইটা নিয়ে আমি এখন স্যালেন্ডিনার মায়ের কাছে দিয়ে আসি। এই যে এখানেই এটা লিভারটা অন করে দিলাম, এখানে একটা দরজা ওপেন হয়ে গেল। আর এখানে এই যে স্যালেন্ডিনার মা এই যে ঝুলে আছে। বইটা দিলাম, ভূতটা জ্যান্ত হয়ে গেল নাকি? যাই হোক, আমি এখন এখান থেকে পালাই। ওই আমাকে একটা স্পাইডার কি দেবে, ওটা আমার কাজে লাগবে। তো চলো এই স্পার্ক প্লাগটা নিয়ে আমি আবার চলে যাব নিচে। এটা গাড়িতে আমি ফিট করে দিয়ে আসি, কারণ না হলে মনে থাকবে না আমার। ওকে, আমি বুড়ির গ্যারেজে দেখো চলে এসেছি। আর স্পার্ক প্লাগটা এই যে ইঞ্জিনের সাথে আমি ফিট করে দিলাম। এরপর আমার ইঞ্জিন পার্ট লাগবে। তো চলো ইঞ্জিন পার্টটা কোথায় আছে? এই তো এখানে রেখেছিলাম ইঞ্জিন পার্টটা। চলো ইঞ্জিন পার্টটা আমি এখন নিয়ে চলে যাব গাড়ির কাছে। চলো চলো, এই যে গাড়িতে আমি এখন লাগিয়ে দিচ্ছি ইঞ্জিনের পার্টটা। ওকে, এখানে ইঞ্জিনের পার্টটা লাগিয়ে দিলাম। এরপর আমার লাগবে রেঞ্জ লাগবে আমার। রেঞ্জটা কোথায় আছে খুঁজতে হবে, বাট তার আগে আমাকে granny কে একবার মারতে হবে। চলো বন্দুকটা রিলোড করি প্রথমে। এই যে এখানে বন্দুকের অ্যামো আছে। ওকে, এটা রিলোড করে নিয়েছি। এবার granny কোথায় আছিস? আই, বেরিয়ে আয়। granny মনে হচ্ছে এইদিকেই আছে। এই যে আসছে granny আমার দিকে। ওকে, granny কে একটা বডি শট মেরে দিয়েছি। চলো বন্দুকটা আরেকবার রিলোড করে নিই। আর এখানে এই যে কারের ব্যাটারিটা আছে, এটাও আমি গাড়িতে লাগিয়ে দিয়ে আসি এখন। চলো, ওকে, এটা আমি গাড়িতে এই যে ফিট করে দিলাম। এবার আমার শুধু রেঞ্জটা লাগবে। চলো রেঞ্জটা কোথায় আছে আমাকে খুঁজতে হবে। চলো ওপরে একটা জায়গা খোঁজা হয়নি এখনও। প্রথমে আমি এই কাটিং প্লায়ার্সটা নিয়ে ওপরে যাই। চলো ওখানে একটা জায়গা খুঁজতে বাকি রয়ে গেছে। এই যে এখানটার মধ্যে কি আছে আমাকে দেখতে হবে। এক মিনিট, আমার তো এখনও একটা জিনিস দেখা বাকি রয়ে গেছে। উপরে স্পাইডারের কাছে কি আছে আমার এখনও দেখা হয়নি। চলো এই স্পাইডারের কাছে যাব, কিন্তু তার আগে আমার বন্দুকটা লাগবে। চলো এখান থেকে শর্টকাট আমি নিচে চলে যাই। তারপর আমি বন্দুকটা কোথায় যেন রেখেছিলাম। চলো বন্দুকটাকে খুঁজি কোথায় রেখেছিলাম।
ও আচ্ছা, বন্দুকটা এই যে এখানে রেখেছিলাম। চলো এটা নিয়ে আমি সোজা এখন স্পাইডারের রুমেতে চলে যাব, কারণ স্পাইডারটাকে তো আমি মারতে পারবো না, খুবই কঠিন স্পাইডারটাকে মারা। ও একটা ছোট খোপের মধ্যে থাকে, ওই খোপটাকে আমাকে বন্ধ করতে হবে। এই যে এখানে একটা রেড কালারের সুইচ আছে, সুইচটাতে গুলি মেরে আমাকে অন করতে হবে। চলো এখানে একটা গুলি মেরে দিই, এই যেটা অন হয়ে গেল। স্পাইডারটা এখন আপাতত কিছু করতে পারবে না আমাকে। চলো এটাতে কি আছে দেখি। ওকে, এখানে রেঞ্জ আমি আপাতত পেয়ে গেছি। তো রেঞ্জটা নেওয়ার আগে আমি প্রথমে গানটা রিলোড করে নিই, তারপর আমাকে আর একবার granny কে মারতে হবে, কারণ granny কে না মারলেও কখন কোথা থেকে চলে আসবে তার ঠিক নেই। এই যে granny বলতে বলতে দেখো চলে আসছে। চলো granny কে একটা বডি শট দিই। এই তো granny কে একটা বডি শট দিয়ে দিয়েছি। তো এখন গানটা এখানেই পড়ে থাক, আমি ওপর থেকে রেঞ্জটা নিয়ে চলে আসি। আর তোমরা যারা যারা ভিডিওটা এত দূর পর্যন্ত দেখছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটা একটা করে লাইক করবে আর কমেন্ট করে জানাও কেমন লাগছে আর তোমরা কি কি গেম প্লে দেখতে চাও। তো চলো এখন আমি আপাতত এই রেঞ্জটা নিয়ে যাই নিচে। এটা দিয়ে আমাকে ওই ইঞ্জিনের পার্টটা টাইট দিতে হবে। চলো ইঞ্জিনের পার্টগুলো আমি এখন টাইট দিয়ে দিই। ওকে, তো আমার রেঞ্জের কাজ আপাতত শেষ। এবার শুধু আমার ওই কার কিটা লাগবে। কার কিটা হলেই আমি গাড়িতে ফিউলটা দিতে পারবো। চলো ফটাফট কার কি কোথায় আছে আমাকে দেখতে হবে। তো এই কাটিং প্লায়ার্সটা দিয়ে আমাকে একটা ট্রিক্স করতে হবে এখানে। দেখো এই যে এখানে এই রুমটা আছে, এই রুমটাকে তো আমি ওপেন করতে পারবো না হ্যামার ছাড়া। তো আমার কাছে এখন হ্যামার নেই, আমি কি করবো, এই কাটিং প্লায়ার্সটাকে এর মধ্যে ফেলে দেবো। দেখো বুড়ি এক্ষুনি আওয়াজ শুনতে পেয়েই এখানে চলে আসবে। তো আমি এখন এখানে লুকিয়ে পড়েছি। দেখো বুড়ি কিন্তু চলে এসেছে এখানে, আর ওই সব কাঠগুলো কিন্তু বুড়ি এক্ষুনি খুলে দেবে। দেখো এই দেখো একটা একটা কাঠ খুলে ফেলছে বুড়ি। এই দেখো এই ট্রিক্সটা তোমরা কে কে জানো কমেন্টে অবশ্যই জানাবে। তো বুড়ি এখন বুড়ির কাজ সেরে চলে যাচ্ছে। দাঁড়িয়ে পড়লো কেন আবার, বুঝতে পেরে গেল নাকি? ও না, এই তো চলে যাচ্ছে বুড়ি। তো যাই হোক, আমি এখন বেরিয়ে দেখি। এই কাঠটাও কিন্তু আমার খুব কাজে লাগবে, কারণ এই যে এখানে কিছু কাঠ ভাঙা আছে, এই কাঠটা দিয়ে আমাকে দেখো রাস্তা তৈরি করতে হবে, তবে আমি এর উপর দিয়ে এখানে যেতে পারবো। তো তার আগে আমি এখন এই ড্রয়ারগুলো দেখে নেবো এখানে কি আছে। এখানে একটা কগ হুইল আছে, আর এই ড্রয়ারে তো কিচ্ছু নেই। চলো এখান থেকে এই কাটিং প্লায়ার্সটা নিয়ে আমি বাকি কাজটা সেরে ফেলি এখন। ওরে বাবা, বলতে বলতে দেখো বুড়ি এখানে চলে এসেছে। পালাও আগে এখান থেকে। আরে ভাই, বুড়ি আমাকে ঠিক মেরেই দিল এখানে।
শুধু শুধু এখানে আমি বুড়ির হাতে মার খেলাম। ভেবেছিলাম বুড়ির হাতে মার না খেয়েই আমি গেমটাকে কমপ্লিট করব, কিন্তু হলো না এটা। চলো কোনো ব্যাপার না। এই যে আবার আমাকে এই যে বুড়ি একটা ঘরের মধ্যে বন্দি করে দিয়েছে। চলো এইবার উঠেই তো প্রথমে আমি বুড়িকে আগে মারবো। এই যে গান আমি পেয়ে গেছি। কোথায় বুড়ি? আয় বুড়ি, কোথায় আছিস, বেরিয়ে আয়। অনেকক্ষণ থেকে আমি সহ্য করছি। ওই যে বুড়ি আসছে, দেখো নিচে থেকে আসছে। চলো বুড়িকে একটা বডি শট দিই। এই নে বডি শট। শালা আমাকে শুধু শুধু মারা। তো গানটা এখন এখানেই থাক, আমি ওপরে গিয়ে বাকি কাজটা সেরে নিই। বুড়ি তো এখন আপাতত দু মিনিট তিরিশ সেকেন্ডের জন্য ঘুমিয়ে থাকবে। উড়ি বাস, বুড়ি এখানে দেখো একটা ট্র্যাপ বিছিয়ে রেখেছে, যেখানে সেখানে ট্র্যাপ বিছিয়ে দিয়ে চলে যায়। চলো এই যে এখানে কাটিং প্লাসটা আছে, ফটাফট আমি এখানের কাজটা সেরে ফেলি। দেখো এইখানে কাঠগুলো ভাঙা দেখেছো, পড়ে গেলেই তো অবস্থা খারাপ হয়ে যেত। ওকে এখানে তারটা কেটে নিলাম। আর এখানে দেখো সেফ কি পেয়ে গেছি। চলো সেফ কিটা আমি এখন, ওকে এখানে দরজাটাও আবার বন্ধ হয়ে গেছে, দরজাটা খুলতে হবে আমাকে। চলো দরজাটা খুলে গেছে। আমি এখন এখান থেকে সব জিনিসপত্রগুলো নিচে ফেলে দেবো। চলো এখান থেকে এই কাটিং প্লাসটাও আমি নিচে ফেলে দিই। ওকে এখান থেকে আমি পড়ে গেলে কিন্তু এক্ষুনি আমি শেষ। চলো সাবধানে এখান থেকে বেরিয়ে যাই। আর এখানে যে কক হুইলটা আছে, কক হুইলটাও আমি এখন নিয়ে গিয়ে নিচে ফেলে দেবো। চলো এই যে আমি এখন এটা নিচে ফেলে দিলাম। তো এরপর আমি এখন নিচে গিয়ে বাকি কাজগুলো সেরে ফেলি। তো চলো প্রথমে আমাকে এই সেফ কিটা দিয়ে সেফ লকটা খুলতে হবে। এই যে এখানেই আছে সেফ লকটা, দেখা যাক এখান থেকে কী বেরোয়। ওকে এখানে কার কি পেয়ে গেছি আমি, এতক্ষণ পরে আমি কার কিটা পেলাম। চলো এবার দেখা যাক কারের ডিকিটা আমি ওপেন করতে পারবো। আর এখানে দেখো মাস্টার কি পেয়েছি, যেটা আমার কোনো কাজেই লাগবে না। কি আর করা যাবে। চলো এবার আমি গাড়িতে ফুয়েলটা ভরে দিই। কোথায় যেন রেখেছিলাম গ্যাসোলিন ক্যানটা, হ্যাঁ এটার মধ্যেই ছিল, এই তো। তো ফটাফট আমি এখন গাড়িতে ফুয়েলটা ভরে ফেলবো, তবেই গাড়িটাকে আমি চালাতে পারবো। চলো এখানে গ্যাসোলিনটা আমি ভরে ফেলি। এত দেরি হচ্ছে কেন? কোনো ব্যাপার না, চলো আর একটু বাকি। ওকে গাড়িতে তেল ভরা কমপ্লিট। এইবার আমাকে আর কি লাগবে? আচ্ছা এবার আমার হচ্ছে প্যাডলক কি লাগবে। প্যাডলক কি কোথায় আছে আমাকে দেখতে হবে। চলো এখানে স্পাইডার কি তো পেয়ে গেছি। স্পাইডার কিটা অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছে সেলেন্ডিনার মা। আর বুড়ি দেখো এইদিকেই আসছে। চলো বুড়ির সাথে একটু লুকোচুরি খেলা যাক। আয় বুড়ি আয়, আমাকে ধরবি আয়। তো চলো বুড়ির সঙ্গে একটু লুকোচুরি খেলবো এখন। আসছে কি বুড়ি? হ্যাঁ ওই তো আসছে এইদিকে। দেখো বুড়ি আবার দাঁড়িয়ে রয়ে গেছে ওখানে। আরে বুড়ি আয় আয়, ওখানে দাঁড়িয়ে আছিস কেন? আয় আয় আয়, আমাকে ধরবি আয়। আরে গেটটা আবার বন্ধ হলো কীভাবে? চলো বুড়িকে এই সময় ফাঁকি দিয়ে আমি পালিয়ে যাই। আমাকে এখন বুড়ির বাড়ির নিচে যেতে হবে, কারণ ওখানে হয়তো আমি কিছু জিনিস পেতে পারি। এই যে এখান থেকে আমি যাব। প্রথমে এই লকটা আমাকে খুলতে হবে। আর এর নিচে তো তোমরা সবাই জানো একটা ভয়ঙ্কর একটা স্পাইডার granny থাকে, যেটা খুবই জঘন্য দেখতে। ওটাকেই আমার সবথেকে বেশি ভয় লাগে। granny কে তো আমার একটু ভয়ই লাগে না, দেখলে আমার হাসি লাগে, বাট ওটাকে আমার সবথেকে বেশি ভয় লাগে। চলো দেখা যাক, যখন তখন মুখের সামনে চলে আসে। চলো এখন আমি আস্তে আস্তে এখান থেকে যাবো। ওই দেখো স্পাইডার granny টা গেল। মানে হঠাৎ করে মুখের সামনে এমন চলে আসে, এমনিতেই ভয় লেগে যাবে। দেখো আমাকে ওই দিকে তো যেতেই হবে, আর ওই দিকে স্পাইডার granny টা গেল। চলো যা হয় হবে, আমি এখন এইদিকে যাই। মনে হচ্ছে তোমার পিছনেই আছে স্পাইডার granny টা। ওরে বাবা, জোর বাঁচা বেঁচে গেছি। চলো এখানে স্ক্রুগুলো খুলে ফেলি আমি। স্পাইডার granny তো এর ভিতরে আসতে পারবে না। দেখা যাক এখান থেকে কি পাই। কাজের তো কোন, আরে ভাই বলতে বলতে দেখো প্যাডলক কি পেয়ে গেছি ফাইনালি। তো চলো এখান থেকে এখন যেতে হবে, কারণ কার এসকেপের জন্য সব কিছু জিনিসই পেয়ে গেছি। খালি গিয়ে লকটা খুলবো, ব্যাস গাড়ি স্টার্ট করে বেরিয়ে যাব। চলো। আরে স্পাইডার granny দেখো সামনেই আছে। উড়িয়ে বাবা রে, বাঁচাও, এখান থেকে ভাগো আগে। সালা স্পাইডার granny ঠিক বুঝে গেছে যে আমি ওর পিছনে আছি। না না, সামনের দিকে যাচ্ছিলি যা, পিছন দিকে তাকানোর কি দরকার ছিল। দেখো এখান অবধি চলে এসেছে, মানে পিছু ছাড়ছেই না স্পাইডার granny. চলো এখান থেকে তো যাই হোক করে আমাকে বেরোতে হবে, কারণ এখানে বসে থাকলে হবে না। এবার গিয়ে দেখি বাইরে কোথায় গেছে স্পাইডার granny. চলো যা হয় হবে, এখন বেরিয়ে যাই এখান থেকে। চলো চলো চলো, এটার মধ্যে ব্যাস আমি ঢুকে পড়ি, ব্যাস বাঁচলাম আমি। এবার আর কোনো ভয় নেই। চলো এবার এখান থেকে গিয়ে তাড়াতাড়ি এসকেপ করে নিই। এই তো গ্যারেজের মধ্যে আমি চলে এসেছি। চলো এবার প্যাডলকটা আমি খুলবো। granny কি আসবে? ও granny আসলে আসবে, কোনো ব্যাপার না। প্যাডলকটা আমি খুলে ফেলি। কী হলো, এটা ওপেন হচ্ছে না কেন? আরে লকটা তো খুললাম, ওপেন হচ্ছে না কেন? ও আচ্ছা, এটা ধরে তুলতে হবে। ওকে, এটা ওপেন হয়ে গেছে। চলো এবার কার কিটা কোথায়? এই তো কার কি। ওকে, কার কিটা নিয়ে এখন আমি গাড়ির মধ্যে ঢুকে যাব। ওকে, গাড়িটা স্টার্ট করে প্রথমে রিভার্স করলাম। ওকে, একটা ধাক্কা মারলাম, আবার রিভার্স করতে হবে। ওকে, ভাঙছে না কেন? আবার একটা মনে হয় মারতে হবে। ওকে, তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু granny র বাড়ি থেকে granny র গাড়ি নিয়ে পালিয়ে গেলাম। granny এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিছুই তো করতে পারলো না। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। চ্যানেলটাকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর কী কী গেম প্লে দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।